অতিরিক্ত ঠান্ডায় বোরো ধানের বীজতলার কিভাবে পরিচর্যা করবেন, আজকের ভিডিওতে সঠিক একটি পরামর্শ দিবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রচণ্ড ঠান্ডা ও ঘনকুয়াশার কবল থেকে বোরো ধানের বীজতলার চারা রক্ষার জন্য কি করণীয়? প্রতিদিন সন্ধ্যার সময় বীজতলা সেচের পানি দিয়ে ডুবিয়ে রাখতে হবে দাঁড়ি এবং পরদিন সকাল বেলায় পানি বের করে দিতে হবে, অথবা রাতের বেলা বোরো ধানের বীজতলার উপরে সাদা পলিথিন দিয়ে বা কলার পাতা দিয়ে খুঁটি বা কঞ্চির সাহায্যে ছাউনির মতো করে ঢেকে দিন। পরদিন সকালে রোদ দেখা দিলে পলিথিন বা কলার পাতা ছাউনি সরিয়ে ফেলুন। চারাগাছে সূর্যের রোদ লাগার ব্যবস্থা করতে হবে। আপনার বোরো ধানের বীজতলা প্রতিদিন সকালে একবার পরিদর্শন করতে হবে। বীজতলার চারা যদি হলুদ হয়ে যায় তাহলে প্রতি শতাংশ বীজতলার জন্য দুইশো গ্রাম হারে ইউরিয়া সার উপরই প্রয়োগ করা দরকার, এবং তারপরও চারা হলুদ থাকলে প্রতি শতাংশ বীজতলার জন্য একশো গ্রাম হারে জিপসাম সার উপরই প্রয়োগ করতে হবে। বীজতলা পাতা ঝলসানো রোগে আক্রমণ হলে সকাল বেলায় রশি টানা দিয়ে চারা থেকে কুয়াশার পানি ফেলে দিতে হবে এবং বীজতলায় প্রতি শতাংশের জন্য পঞ্চাশ গ্রাম হারে পটাশ সার প্রয়োগ করা প্রয়োজন। এ সময় ইউরিয়া সারের উপরই প্রয়োগ বন্ধ রাখুন ও সেচের পানি বের করে দিন। পুনরায় এক সপ্তাহ পর সেচ দিন। অতিরিক্ত ঠান্ডায় বীজতলায় ছাই ছিটিয়ে তাপমাত্রা ধরে রাখা যায়, কাজেই এ অবস্থায় বীজতলায় ছাই ছিটাতে পারেন। বীজতলা থেকে চারা তোলার এক সপ্তাহ আগে অনুমোদিত হারে কীটনাশক ছিটাতে পারেন। এতে বীজতলার চারা পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে।